আমি কি এই বাড়ির দাসী বান্দি?
তুমি দাসী বান্দি হইবা কি লেগা? আমার মা, আমার ভাই, আমার ভাইয়ের বলেছে তোমার দাসী বান্দি, আমি খবর পাইছি না।
টাকা তো সব পাঠাও আম্মার কাছে। এই গরমে তো আমি আম্মার আশেপাশেও ফিরতে পারি না। আজকে থেকে তুমি আমার অ্যাকাউন্টে টাকা পাঠাইবা, যদি না পাঠাও আজকে আমি বাপের বাড়ি যামুগা। এরপরে তোমার ডিভোর্স দিমু, এরপরে আজ আমার ভরণ পোষণ আছে না, এটা লিগে তোমার মামলাও দিমু।
করো করো, তাই করো, এতেই শান্তি। আমি কইলাম তো তাই করো। তোমরা তাহলে ট্রেনের দিকে দাও, আমি আইতেছি। সুমন আর জুয়েল নিয়ে আইতেছি। সুমন কই? সুমন, জুয়েল, জুয়েল আসো। হ্যাঁ মোটামুটি গুছাই ফেলেছি, ওগুলো ট্রেনের দিকে যাইতে গেছি, চলো যাইতেলে।
হ্যাঁ। কি গো? তোর এখনো মন খারাপ?
মনটা ঠিক হয় রে ভাই, ক। আমার বাপটা চলে গেল রে ভাই, মাটা যে এখন কি করবো বুঝতেছি না। মাটা আমার এত কষ্ট করছে, এত কষ্ট করছে।
শান্ত হ। মায়েরা এরকমই বাপ।
হরে ভাই, আমার এই মা বিদেশে আসার আগে মানুষের থেকে টাকা ধার করছে, সুদে টাকা নিছে, আত্মীয় স্বজনের কাছে টাকা নিছে, এই পানাদারের ভয়ে রাস্তায় নামতে পারতো না।
আরে ভাই, এই যে আমরা এনে যারা যারা কাম করি না, জিগায় দেখো ঘুরে ফিরে ব্যাপার কি চায় করি।
বাইরে সবার কথা তো কইতে পারি না, কিন্তু আমার বাপের কথা কইতে পারো না। আমার বাপ এত সহজ সরল মানুষ আছিল রে ভাই, এত সহজ সরল, বেচারায় পর্যন্ত মায়ের ঋণ করছে না, আমার বাপ পর্যন্ত রাস্তায় নামতে পারতো না। মানুষের ডরে মানুষের কথা কয়ে বেচারা নিতে পারে না। খুব কষ্ট করছে, খুব কষ্ট। হাউনের পরে বুঝতে হচ্ছে, প্রথম যেদিন ফোন দিছি না, 10 মিনিটের মতো কথা কইছি, 3-4 মিনিট খালি কাঁদছে, খালি কাঁদছে। আমার বড় পোলা বিদেশ করতেছে, কি খাস না খাস, কষ্ট করতে পারবি বাপ। আরে আরে বাবু, যখন সুখের দিন আইলো, ঋণের বোঝা, এত কষ্ট করে পরিশ্রম করে টাকা ইনকাম করে যখন ঋণটা পরিশোধ হয়েছে, যখন সুখের দিনটা দেখু, আল্লাহ নিয়ে গেছে বাপটারে রে ভাই, আল্লাহ নিয়ে।
কান্দো না, কান্দো না। ও তোমার ওই ইসের খবর কি? অরিজিনাল ভিসার কি অবস্থা?
জমা দিছি, কইছে আর কয়টা দিন সময় লাগবে। ওরে মা ফোন দিছে রে, এটা মিনিট খারাপ হয় কথা কইন।
হ্যালো মা, কেমন আছো মা?
আর আমার থাকা, তার বাপে ফাঁকি দিয়া আমার একলা ফালাই গেল গা। এখন আমারে নিলেই আল্লাহ বাঁচে।
আরে মা, কি ধরনের কথা কইতেছো মা? আব্বা যাওয়ার পরে এখন তুমি তো সব, তুমিই মুরব্বী, এরকম কি লেগে করতেছো?
তার বোঝা শুরু করছে, মাটিতে তো পাই পড়ে না, কোনো কাজ কাম তো করে না, আবার আমাকে শোনায় যেই গরু দুধ দেয় তার লাথি খাও নাকি ভালো।
কেন ওইরকম করে কথা কইতেছে কেন?
এতদিন তো তুই তোর বাপের কাছে টাকা পাঠাইতিস, এখন সে চায় টাকাটা তার কাছে পাঠা। আমার মনে হয় কি তুই তোর বউর কাছে এই টাকাটা পাঠা, ওইটাই ভালো হইব।
কি লেগে মা? প্রত্যেক মাসে তার হাত খরচ, তার প্রয়োজনে যে টাকা লাগবো সেটা তো আমি তার অ্যাকাউন্টে পাঠিয়ে দিতেছি, ওটা তো তুমি জানোই মা।
জানি তো, কিন্তু সে তো চায় তুই সব টাকা ওর হাতে পাঠাই।
হ্যাঁ, আমরা ছাগলে কামড়াইছে। আমি এত কষ্ট করে টাকা উপার্জন করি, ওরে পাঠাই আর ও টাকা সব উড়াক। এসব কথা করার দরকার নাই মা, আমি তোমার নামে অ্যাকাউন্ট করতেছি, তোমার নামে পাঠাইতেছি টাকা।
না বাজান, এটা ঠিক হইব না, বউ অসন্তুষ্ট হইব।
কোনটা ঠিক আর কোনটা বেঠিক সেটা আমি বুঝুম, তুমি আমার উপরে ছেড়ে দাও। আচ্ছা মা, ওই টাকা পয়সা তো আমগো যা পাঠাইছি এত তো ঋণ শেষ, আর এই কিছু জায়গা জমিন কিনা দরকার, আর আসাদ একটা ব্যবসা বাণিজ্য করা যায় কিনা। আচ্ছা আমি আসাদের লগে কথা কইতেছি মা। হ্যাঁ মা, এখন তো রাখি, ওই যে ট্রেনের সময় হয়ে গেছে তো, সবাই চলে গেছে, আমিও যাবো। তোমার পরে কথা কইতেছি মা।
আল্লাহ হাফেজ বাজান, ভালো থাকিস, ফিয়ামানিল্লাহ।
আচ্ছা মা, আসসালামু আলাইকুম। ল আয়, বাড়িতে একটু খোঁজ খবর লইস বুঝছস, বাপ মা যে কি জিনিস একটু ফোন this, এগুলো কথাবার্তা কইস। আর কি করুম তোমার লাগে কইবা আমারে? প্রত্যেক মাসে তোমারে আমি টাকা পাঠাই না, তোমারে মাসে মাসে আমি এক্সট্রা হাত খরচ লেগে টাকা পাঠাই। তুমি মহারানীর মধ্যে ঘরের মধ্যে বসে বসে থাকো, কাজ কাম করো আমার মারে দিয়া, আমার ভাইয়ের বউরে দিয়া। হ্যাঁ, তুমি 2 দিন পর পর তোমার বাপের বাড়ি যাও, আমি কিছু কইছি? হ্যাঁ, তুমি লাইভ না টাইপ কি জানি করো, এর লেগে তোমার একটা দামি ফোন লাগবো, আমি দামি ফোন পাঠাইছি না। আর কি করলে তুমি শান্তিতে থাকতে পারবো আমার কইবা?
এত কিছু আমি বুঝি না। এখন থেকে সমস্ত টাকা আমার কাছে পাঠাইবা।
এটা স্বপ্ন তুমি দেখো না।
কেন দেখুন না, তুমি আমার স্বামী, তোমার টাকা মানে আমার টাকা।
হ্যাঁ, এর লেগেই দিব না, কারণ তুমি টাকার মর্ম বুঝো না। তোমার টাকা পাঠাবো, সব টাকা তুমি উড়াই ফেলাইবা।
তুমি যদি আম্মার কাছে টাকা পাঠাও তাহলে কিন্তু খুব খারাপ হইব।
কি খারাপ হইব? খারাপে বাকি রাখছো কি তুমি? তুমি একটা বেলায় এক গ্লাস পানি মারে দাও, এক বেলা তুমি রান্না করো ঘরের মধ্যে।
এসব কথা তোমার আম্মা তোমারে লাগাইছে তাই না?
লাগানোর কিছু নাই, যেটা সত্যি সেটা কইতেছি। এই তুমি হলে বাড়ির বড় বউ, ছোট বউটা তোমার থেকে শিখবো না? আর এই যে আমি বিদেশে এত কষ্ট করে টাকা উপার্জন করতেছি কি লেগা? তুমি সুখের লেগা, তুমি একটা সুখ শান্তিতে থাকবা।
তার মানে কি আমি তোমাকে সবার অশান্তির কারণ হয়ে গেছি?
হ, অশান্তির কারণ হয়েছে। সংসারের প্রতি তোমার কোনো মন আছে? সংসারের দিকে তুমি একটা তাকাও একবারও। তোমরা সংসারের টোটাল ৪ জন মানুষ, আমার মাটা বয়স্ক মানুষ, হে কখন কি চায় না চায় এটা তুমি একটু তার খোঁজ খবর নিতে পারতেছো না। আমার ছোট ভাইয়ের বউটা তোমার যা, তুমি তার ছোট ভাইয়ের মতো দেখতে পারো না। আমার ছোট ভাইটা হলো তোমার দেবর, ছোট ভাইয়ের মতো দেখলেই তো হয়।
ও, আর টাকা পাঠাইবা নিজের আম্মার কাছে।
হ, কারণ দুইটা, কারণ তুমি টাকার মর্ম বুঝো না। তোমার টাকা পাঠাইলে তুমি ইচ্ছা মতো উড়াইবা। আমার ছোট ভাইটা বেকার, ওর যদি কোনো টাকা পয়সা লাগে তোমার কাছে চাইলে তুমি সেটা দিবা না। এমনকি আমার মাও টাকা পয়সা যদি তোমার কাছে চায় তাও তুমি দিবা না। কেমনে দিবা তুমি? তোমার কাছে টাকা থাকবো? তুমি টাকা পাওয়ার সাথে সাথে সব উড়াই ফেলাইবা, তোমার কাছে টাকাই থাকবে না, দিবা কেমনে তুমি?
আমি এত কিছু বুঝি না, টাকা তুমি আমারই পাঠাইবা, যদি না পাঠাও আমি সোজা বাপের বাড়ি যামুগা, দরকার হলে তোমার তালাক দিব।
ওইটাই করো, ওইটাই করো। এই যে একটাবার ফোন দিয়ে আমার কথা জিজ্ঞাসো, আমার শরীর ভালো আছে কিনা, আমি খাইছি কি অবস্থা কেমন আছে, সব সময় তো ফোন খবর খালি টাকা পাঠাও টাকা পাঠাও। আমি তো টাকার মেশিন তোমার কাছে, আর তো কিছু না, যত সব। আলহামদুলিল্লাহ তোমাকে দোয়ায় পরিশ্রম করছি, ইনকামও করছি, কিছু জায়গা জমিও করছি, কিন্তু আরো ঝামেলায় পড়ছি না।
কি হইছে?
মার নামে টাকা পাঠাই কি লেগে তোমাকে ভাবি এটা সহ্য করতে পারতেছে না, এ ঝামেলা করতেছে, হের নামে টাকা পাঠাইতে হবো।
এটা কেমন কথা? আমি তোমার একটা কথা কই ভাই, যদি কিছু মনে না করো।
কও।
তোমার কাছে তো অন্য বাচ্চা কাচ্চা হয় নাই, ভেজালটা মিটিয়ে খেলাম।
কি মিটামো
বুঝতেছো না? আমরা এই যে দেশ ছেড়ে এত দূরে এসে পড়ে এত কষ্ট করে কিসের জন্য করতে? একটু ভালো থাকার জন্য, একটু সুখ শান্তি থাকার জন্য। এখন বোর জন্য যদি সে ভালো থাকাই নষ্ট হয়, সে সুখ শান্তি নষ্ট হয়, সে বউ দেখি করবে। এরকম বউ রাহাচ্ছে ডিভোর্স দিয়ে দেও।
হ্যাঁ, আমি দিব আমার বড় তালাক। আমার বোর ফ্যামিলি পারলে দিনে আমার তিনবার তালাক দেয়।
তাহলে তো তোমার ছয়বার আলহামদুলিল্লাহ কোয়া উচিত। মামলা মুখে তোমার বাড়িতে কথা দেবো না।
মামলা মকদ্দমা বউ তোরে ভাই পরের মেয়া, পরের মেয়ের কথা কি কমু? আমার ঘরের মানুষ, আমার মা, আমার ভাই, আমার ভাইয়ের বউ আমার একটাবার ফোন দেয়, খোঁজ নেয় কি খাইলাম না খাইলাম, শরীর স্বাস্থ্য কেমন আছে না আছে। তাকেও ফোনের একটাই সাবজেক্ট, ফোন দিয়া টাকা কবে পাঠাবো, টাকা কবে আসবো, টাকা কবে দিবি, এছাড়া এরকম কোনো কথা নাই, বুঝছো? এই যে মরবো না তোমাকে ভাবি, বুঝছো?
তুমি রিসিভ করো, কথা কও, ওদিকটা দেখ।
হ্যাঁ আচ্ছা, তোমার না কতদিন কইছি কাজের সময় ফোন দিও না, হ্যাঁ তারপরে কাজের সময় ফোন দিও লেগা?
এটাই শেষ ফোন।
আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ।
আমি কি এই বাড়ির দাসী বান্দি?
তুমি দাসী বান্দি হইবা কি লেগা? আমার মা, আমার ভাই, আমার ভাইয়ের বলেছে তোমার দাসী বান্দি, আমি খবর পাইছি না।
টাকা তো সব পাঠাও আম্মার কাছে, এই গরমে তো আমি আম্মার আশেপাশেও ফিরতে পারি না। পারলে আমার একেবারে সব কাম কাজ করায় না। আর হ্যাঁ তো বাপ সবই বদলে গেছে গা, কিছু করতে গেলে ম্যাডাম এখন আমারে কয় নিজের কাম নিজে করো।
আচ্ছা তুমি কই কথা, তুমি বলে তা করে দিয়া তোমার শাড়ি ব্লাউজ ছায়া এগুলো ধোয়াইতেছো, এমন এমন জিনিস তা করে দিয়া পড়তে কও যেটা তোমার ব্যবহারের জিনিস, এগুলো তারা করতে পারে? আচ্ছা আমি যে এতদিন ধরে বিদেশ আছি, মা রাতের রান্না স্বাদ কি তা জানি না, তুমি রান্না কেমন করো সেটাই ভুলে গেছি গা। একটু রান্না করে খাইতে যাবো, খাইতে পারি না, জন্ম রইলে কাজ হারানোর ভয়ে কাজে চলে আসি, বিদেশে এসে টাকা কামানোর লেগে। মাঝে মধ্যে মনে হয় কি এ পা বিল্ডিং থেকে পুরো আত্মহত্যা করে মরে যায়।
অত কথা বাদ দাও, আজকে থেকে তুমি আমার অ্যাকাউন্টে টাকা পাঠাইবা, যদি না পাঠাও আজকে আমি বাপের বাড়ি যামুগা, এরপরে তোমার ডিভোর্স দিমু।
এরপরে আইজ আমার ভরণ পোষণ আছে না, এটা লিগে তোমার মামলাও দিমু।
করো করো, তাই করো, এতেই শান্তি। আমি কইলাম তো তাই করো।
এত বছর হইছে বিদেশে গেছো, দেশে আসার নাম নাই। এর মধ্যে তোমার মা ভাই ভাইয়ের বউ মিলে আমার যা খুশি তাই কইবো, আমি সেটা মাইনা নিমু? তা তো হইবো না। আমি কি চাইলে আমার বাপের বাড়িতে থাকতে পারতাম না? কত প্রবাসীর বউ ভাই গো জামাই বিদেশ থাকে দেখে এরা বাপের বাড়িতে থাকে। সব কিছুর পর ওই যে তোমার মা ভাই ভাইয়ের বউ এখন লাত্তি গুতা খাই আমি এই বাড়িতে পড়ে রইছি।
এইটা একদম মিছা কথা কইলাম। আমার মা আমার ভাই তোমার লাত্তি উষ্টা দেয় না, তুমি তা করে ডিস্টার্ব করো, তুমি তা করে চালাও, এ খবর আমার কাছে নাই। সোনা শাপলা, একটা কথা তোমায় পরিষ্কার করে কইয়া দিই, তোমার মাসে যা কিছু লাগে তার লেগে তোমার আমি এক্সট্রা টাকা পাঠাই না। তারপরেও যদি কিছু তোমার দরকার হয় হে টাকা তোমার পাঠাই দিছি। এরপরেও যদি তোমার টাকা পয়সা লাগে আমার পক্ষে কিন্তু আর দেওয়া সম্ভব না, আমি পরিষ্কার করে দিলাম তোমারে।
তার মানে তুমি আমার অ্যাকাউন্টে টাকা পাঠাইবা না?
না, পাঠাবো না।